আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে এটাকে চিচিঙ্গা বলে, অনেকে দুধকুশি বলে, অনেকে পয়ডা বলে, এক এক অঞ্চলে এক এক নাম বলে। তো এই দুধকুশি আজকে আপনাদের হচ্ছে রান্না করে দেখাবো। আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো আমি এরকম করে দুধকুশিগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপরে এর ভিতরে লবণ দিয়ে হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। মেখে নিয়ে এর ভিতরে যে পানিটুকু বের হয় সেই পানিটুকু ফেলে দেব। তো এখন আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। আর এই ফাঁকে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করছি, আজকে যারা প্রথম আমার চ্যানেলটি ভিজিট করবেন সেসব ভাই বোনেরা প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আপনাদের সাপোর্ট ভালোবাসা পেলে আমি সামনের দিনে এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। এ কারণে আপনাদের সাপোর্ট ভালোবাসা আমার একান্ত কাম্য। আর যেসব ভাই বোনেরা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, মন থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। এখন আমি ভালোভাবে দুধ কুশিগুলো হাতের সাহায্যে এরকম করে মেখে নিয়েছি। এখন চিপে চিপে অন্য একটা বাসনে তুলে নিব, তারপরে চলে যাব রান্নায়। এটা এতটাই মজা হয়, ভাত, গরম ভাত এবং রুটির সাথে খেতে আমার ভীষণ ভালো লাগে। আর এটা দিয়ে আমি হচ্ছে তরকারি খেতে পছন্দ করি না, ভাজিটাই বেশি পছন্দ করি, তাই আপনাদের সাথে শেয়ার করছি। পেঁয়াজ আর শুকনা মরিচ আমি কেটে নিয়েছি, আপনারা চাইলে এখানে কাঁচা মরিচ সাথে দুইটা শুকনা মরিচও দিয়ে দিতে পারেন। আবার যদি চান শুধু কাঁচা মরিচ দিয়ে ভাজি করবেন তাও হবে। আমি শুধু শুকনা মরিচ দিয়েছি, আর শুকনা মরিচ দিয়ে এভাবে ভাজি করলে আমার বেশি ভালো লাগে, এই কারণে আমি শুধু শুকনা মরিচই দিয়েছি। আর এখানে দিয়ে দিব আমি হচ্ছে ফোড়ন হিসাবে কাঁচা জিরা। কাঁচা জিরা দিয়ে হচ্ছে তেলের ভিতর পেঁয়াজ মরিচগুলো ভালোভাবে ভেজে নেব, তারপরে দিয়ে দিব সেই দুধকুশিগুলো। এর সাথে আরেকটা উপকরণ আমি অ্যাড করব, সেটা শেষের দিকে দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। তো সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, তারপরে একটু নেড়েই সে দুধকুশিগুলো দিয়ে দেবো এর ভেতরে। তো আজকে সকালে আমি এটা ভাজি করেছিলাম রুটি দিয়ে খাওয়ার জন্য, তো ভাবলাম আমার ভাই বোনদের সাথে শেয়ার করি। আমার এই রেসিপিটা যদি দেখে আপনাদের ভালো লাগে তাহলে যদি বাসায় দুধকুশি থাকে তাহলে এভাবে বানিয়ে নিয়ে ট্রাই করতে পারেন, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। আমার তো ভীষণ ভালো লাগে। তবে এর সাথে আরেকটা উপকরণ আমি অ্যাড করব, সেটা হচ্ছে দেখতে থাকেন শেষের দিকে। সেই উপকরণটা অ্যাড করার কারণেই এই দুধকুশি ভাজিটা আরও বেশি ভালো লাগবে। তো দুধকুশি ভাজা যখন শেষের দিকে তখন আমি এরকম করে চারদিক থেকে সরিয়ে একটু জায়গা করে নিয়েছি, তার ভিতরে সামান্য একটু তেল দিয়ে দেব।
সামান্য একটু তেল দিয়ে দিয়ে সেই আমার বিশেষ উপকরণটা দিয়ে দেবো এর ভেতরে। বিশেষ উপকরণ হচ্ছে একটা ডিম। এই ডিমটা হচ্ছে ভালোভাবে লবণ দিয়ে ফেটে নেব, তারপরে এর ভিতরে দিয়ে দেব। এই ডিমটা দেওয়ার কারণে দুধকুশি ভাজিটা আরও ভীষণ ভালো লাগবে খেতে। তো তেলটা যখন মাঝখানে গরম হয়ে গেছে তখন আমি ডিমটা দিয়ে দিলাম। ডিমটা দিয়ে এখন ওই মাঝখানে আমি ভেজে নেব। মাঝখানে দিয়ে দিয়েছি, এখন আস্তে আস্তে নেড়ে নেড়ে ভেজে নেব এখানেই। তারপরে সবগুলো ভাজির সাথে মিশিয়ে দেব। তো গ্রাম অঞ্চলের মানুষ কিন্তু এই চিচিঙ্গাকে দুধকুশি বলে, শহরের মানুষ চিচিঙ্গাই বলে হয়তো। তো মাঝখানে এভাবে ডিমটা ভেজে নিয়ে তারপরে সবগুলো ভাজির সাথে আমি এভাবে মিশিয়ে দিচ্ছি। এভাবে মিশিয়ে দিয়ে আর কিছুক্ষণ নেড়েচেড়ে নিলেই রেডি হয়ে যাবে আমার দুধকুশি কিংবা চিচিঙ্গার মজাদার ভাজি। আমি আজকে সকালে রুটির সাথে খেয়েছিলাম, আজকে সকালের ভিডিও এটা আপনাদের সাথে শেয়ার করছি। যেসব ভাই বোনেরা আমার ভিডিও দেখছেন, প্লিজ যদি লাইক দিতে ভুলে যান একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন আর সুন্দর একটা কমেন্ট করবেন। অনেক ভাই বোনেরাই হচ্ছে আমার ভিডিওতে দেখছি ভুল কমেন্ট করেছেন, প্লিজ আপনারা দেখে সুন্দর একটা কমেন্ট করবেন। আপনাদের সুন্দর কমেন্ট আমার আগামী দিনে সুন্দর সুন্দর ভিডিও দিতে উৎসাহ প্রদান করবে। এ কারণে আপনাদের কাছ থেকে সুন্দর একটা কমেন্ট আশা করছি। কথা বলতে বলতেই আমার দুধকুশির ভাজি কিন্তু রেডি হয়ে গেছে। আমি হচ্ছে গরম গরম রুটির সাথে খেয়েছিলাম, আলহামদুলিল্লাহ আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আপনাদের যদি আমার এই দুধকুশি ভাজি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই একদিন ট্রাই করবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে আর পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।